মন খারাপ করে গুমটি করে বসে থাকবে না। গুমটি করে যখন তুমি বসে থাকবে মন খারাপ হলে, তখন তোমার ভিতর থেকে আগুন বের হতে পারবে না, তখন তুমি ধুকে ধুকে শেষ হয়ে যাবে। তাই মন খারাপ করলে দরজা জানালা বন্ধ করে কাঁদতে থাকবে, বেশি করে কাঁদতে থাকবে। দেখবে কে কি ভাবলো তাতে আসে যায় না, তুমি তোমার মতো কান্না করে যাবে, ওকে? এবং দেখবে মনের ভিতর সব কিছু ঠিক হয়ে গেছে। এই শোনো, তোমার কি মন খারাপ? মন খারাপ থাকলে বেশি করে কান্না করো। যখন তুমি কান্না করবে তখন তোমার ভিতর থেকে সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে তোমার চোখের পানিতে। এই কারণে মন খারাপ করলে কাঁদতে হয়, বেশি বেশি কাঁদতে হয়, তাহলে দেখবে তোমার অনেক ভালো লাগবে, অনেক হালকা লাগবে। কে বলতো জানেন? আমাদের এক মনোবিজ্ঞানের স্যার বলতো, অর্থাৎ সাইকোলজি স্যার বলতো, যখন কান্না পাবে তখন তোমরা বেশি করে কান্না করবে, তাহলে ভিতর থেকে সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। কিন্তু আমরা না চাপা স্বভাবের, আমরা কাঁদতে লজ্জা পাই, কে কি ভাবলে, কে কি আমাকে দেখে ফেলবে কান্না করতে গিয়ে, তাই না? কিন্তু না, যেই যা ভাবে না কেন, তুমি যখন আড়ালে থাকবে, ঘরের কোণে চুপটি করে থাকবে, তখন তোমার দুঃখ পেলে একটু বেশি করে কেঁদে নিবে। কাঁদতে কাঁদতে দেখবে তোমার ভিতরে আগুন বের হয়ে গেছে, তুমি অনেকটা হালকা হয়েছ, তুমি অনেকটা নিজের কাছে নিজেকে তখন ভালোবাসতে শুরু করবে, কারণ তোমার নিজের কাছে নিজেকে হালকা মনে হবে। তুমি মনে করবে যেন তোমার বুক থেকে পাথরটা নেমে গেছে, তুমি অনেকটা স্বস্তি পাবে, অনেকটা ভালো লাগা তোমার ভিতর কাজ করবে। এই জন্য বেশি করে কান্না করতে হয়, কাঁদতে থাকবে, বেশি করে কাঁদতে থাকবে, দেখবে কে কি ভাবলো তাতে আসে যায় না, তুমি তোমার মতো কান্না করে যাবে, ওকে? এবং দেখবে মনের ভিতর সব কিছু ঠিক হয়ে গেছে। আজকের মতো ভালো থেকো। এই হচ্ছে কান্নার বিবরণ। কান্নাই হচ্ছে শরীরের সুস্থতা। হাসি আর কান্না এই দুজন কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। একজনকে ডাকলে আর একজন কিন্তু আসে। এরা যথেষ্ট মিল আছে এদের মধ্যে, জানো তো? কারণ আমার ঠাকুরমা বলতো, এই হাসি আর কান্না এই কিন্তু দুটো বোন, যমজ বোন, একজনকে ডাকলে আর একজন কিন্তু চলে আসে। আর সত্যি তুমি খেয়াল করে দেখেছো, যখন তুমি বেশি করে কান্না করবে, সরি যখন তুমি বেশি করে হাসবে, তখন কিন্তু কান্না চলে আসে। যে কোনো কারণে কিন্তু কান্না চলে আসবে। এই যে দুষ্টু মেয়েটা, হঠাৎ করে তোমার মনটা খারাপ হয়ে যাবে আর তখন তুমি কান্না করতে শুরু করবে। তাই অবশ্যই মনে রাখতে হবে, যখন তুমি কান্না করবে তখন তুমি হাসতেও হবে, এটাই স্বাভাবিক। একবার কান্দে একবার হাসে, একবার কান্দে একবার হাসে, এটা হচ্ছে হাসি আর কান্নার মিল। এবং দুজনই প্রতিযোগিতামূলক আচরণ করে মানুষের মধ্যে দিয়ে, বুঝলে?